ইতালির রাজধানী রোমের মন্তানিওয়ালাতে বসবাসকারী সদ্য প্রয়াত প্রবাসী বাংলাদেশি মামুন মিয়া হত্যায় জড়িত ব্যক্তি দ্রুত বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে ইতালিস্থ নরসিংদী জেলাবাসী সহ বিভিন্ন শ্রেণী পেশার ইতালিয়ানরা। জুস্তিৎসিয়া পের মামুন স্লোগানে ব্যানার ফেস্টুন হাতে ন্যায় বিচারের দাবিতে প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তায় লিখিত বক্তব্য পাঠ করেন ৮ নং মুনিচিপিওর সাবেক কাউন্সিলর নাজিমুদ্দিন মোল্লা।
Mamun è stato vittima di una violenza brutale, ma la verità è che la violenza è una minaccia.
Mohammad হোসাইনের সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশে সকলেই এই মর্মান্তিক হত্যাকাণ্ডের তীব্র সমালোচনা করেন। সমাবেশে ৮ নং মুনিচিপিওর প্রেসিডেন্ট আমেদেও শাকেরি উক্ত ঘটনায় চরম দুঃখ প্রকাশ করেন এবং ইতালিয়ান প্রশাসন সহ বাংলাদেশ দূতাবাস রোম ইতালির যৌথ উদ্যোগে প্রয়াত মামুনের পরিবারকে সহযোগিতার সর্বাত্মক আশ্বাস প্রদান করেন।
Ma rappresentare all'ambasciata stessa il nostro lavoro accanto all'ambasciata per sostenere la famiglia di Mamun e anche il desiderio della famiglia, registro e credo di far venire il fratello di Mamun qua a Roma.
Grazie Presidente, grazie, grazie.
E trovare un lavoro per continuare a sostenere la sua famiglia a distanza.
এছাড়াও ৮ নং মুনিচিপিওর কাউন্সিলর কবির হোসাইন, নরসিংদী জেলা রায়পুরা উপজেলার মিজানুর রহমান মিজান, রোমা ওয়েস্টের সভাপতি হাজী মোহাম্মদ জসিমউদ্দিন, ফজলু মিয়া, মুজিবুর শিকদার, সেলিম ভুইয়া, আবু তাহের, ইকবাল হোসাইন এক মাসে দুজন প্রবাসী বাংলাদেশি খুন হওয়ার মতো নেক্কারজনক কর্মকাণ্ডের তীব্র ঘৃণা প্রকাশ করে বলেন, কমিউনিটি নেতৃস্থানীয় ব্যক্তিদের আরও সজাগ হওয়া প্রয়োজন, তা না হলে এই ধরনের কর্মকাণ্ড হরহামেশাই ঘটবে এবং যা হবে বাংলা কমিউনিটির জন্য এক কলঙ্কজনক অধ্যায়। এ সময় বাংলা কমিউনিটির রাজনৈতিক সংগঠন সহ সামাজিক, আঞ্চলিক, সাংস্কৃতিক ও ব্যবসায়িক সংগঠনের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সহ নারী শক্তি মহিলা সংগঠনের অনেকেই উপস্থিত ছিলেন।
আমাদের প্রেসিডেন্ট চেষ্টা করব, মামুনের যে ভাই আছে, ভাইয়ের জন্য অলরেডি কথা বলছে, এম্বাসিতে বলছে, ক্যারাবিনের কমান্ডারদের সাথে কথা বলছে। আমাদের প্রেসিডেন্ট সহযোগিতা করবো ইনশাল্লাহ, চেষ্টা করবো যদি আইন থাকে মামুনের বাড়ি এখানে নিয়ে আসার জন্য।
আসলে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি শুধু মামুনের জন্য না, আমরা উপস্থিত হয়েছি প্রত্যেকটি বিদেশি নাগরিকের নিরাপত্তা সহ ইতালিয়ান নাগরিকদের নিরাপত্তার জন্য।
হত্যার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি ঢাকা জেলা সমিতির পক্ষ থেকে।
এরকম ন্যাক্কারজনক ঘটনা যেন আর ভবিষ্যতে না হয়।
এরকম অনাকাঙ্ক্ষিত মৃত্যু আমরা কখনো আশা করি নাই। এরকম একটা ইয়াং ছেলে, রেমিটেন্স যোদ্ধা। আমরা একটাই চাওয়া আমাদের, যাতে এটার সুষ্ঠু তদন্ত করার কিছুই নেই, সবকিছুর প্রমাণ পাওয়া গেছে, এটা সুষ্ঠু বিচারটা আমরা চাই।
প্রেসিডেন্ট আমাদেরকে আশ্বস্ত করেছে, মামুনের একটি ভাই আছে দেশে, মামুন এই পরিবারের কামাই রুজি করার একমাত্র ভরসা। তার ভাইকে আনার ব্যাপারে তিনি সহযোগিতা করবেন। আমরা তার বক্তব্যে আমরা বাঙালি কমিউনিটি অত্যন্ত সন্তুষ্ট।
অবশ্যই এটা তীব্র প্রতিবাদ এবং ঘৃণা জানাচ্ছি। পাশাপাশি স্থানীয় প্রশাসনের প্রতি বিনীত অনুরোধ থাকবে, তারা এটা যথাযথ ব্যবস্থা নেবে, আইনগত।
সকলে ঐক্যবদ্ধভাবে প্রশাসনের কাছে দাবি জানাবো, মামুন হত্যার বিচার করা হয় এবং যাকে অ্যারেস্ট করা হয়েছে তার কাছ থেকে সকল প্রকার তদন্ত এনে এর সাথে কারা কারা জড়িত তাদের যেন অতি সত্বর গ্রেপ্তার করা হয়। আমরা সকলেই বলবো, বিচার চাই, বিচার চাই।
হত্যার বিচারের জন্য আজকে সমবেত হয়েছি। মামুন আমার পাশের গ্রামের ছেলে, আমি তাকে বাংলাদেশ থেকে চিনি। অত্যন্ত মেধাবী এবং সৎ ছেলে ছিল।
ওই দিন রাতে মামুন আরেকজনকে সহযোগিতা করতে গিয়ে মামুন আত্মত্যাগের শিকার হয়।
নরসিংদী জেলা সমিতির সভাপতি হিসাবে মামুন হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি অতি শীঘ্রই যেন তাদেরকে বিচারের আওতায় আনা।
উল্লেখ্য যে সদ্য প্রয়াত মামুন নরসিংদী জেলার রায়পুরা উপজেলার বাসিন্দা এবং পিয়াৎসা ভেনেৎসিয়ার একটি ইতালিয়ান রেস্তোরাঁয় কুকের কাজ করত মামুন। ২৭ জুন রাতে কাজ থেকে বাসায় ফেরার পথে এক মরক্কো প্রবাসী দুর্বৃত্তের ছুরিকাঘাতে ঘটনাস্থলেই নিহত হয় মামুন। পরিশেষে দীর্ঘ মোনাজাতে প্রয়াত মামুনের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করা হয়। Desk report, news 21।